পূর্ব লন্ডনের ইলফোর্ড এলাকায় যেই রেস্টুরেন্টে মানে দাহ্য পদার্থ ঢেলে আগুন ধরিয়ে দেওয়া হয়েছিল, সেই ঘটনায় পনেরো বছর বয়সী একজন কিশোর এবং চুয়ান্ন বছর বয়সী একজন ব্যক্তিকে গ্রেফতার করেছে মেট্রোপলিটন পুলিশ। তবে তাদের নাম, জাতীয়তা এখন পর্যন্ত প্রকাশ করা হয়নি। ধারণা করা হচ্ছে যে এটি একটি পরিকল্পিত অগ্নিসংযোগের ঘটনা। শুক্রবার মানে বাইশ আগস্ট রাত নটা চার মিনিটের দিকে উডফোর্ড এভিনিউতে অবস্থিত Indian restaurant Aroma Indian Aroma রেস্তোরাঁয় এই অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। এতে তিনজন নারী এবং দুজন পুরুষ দগ্ধ হন। এদের মধ্যে একজন নারী এবং একজন পুরুষের অবস্থা আশঙ্কাজনক বলে জানিয়েছেন চিকিৎসক চিকিৎসকেরা। পুলিশ জানিয়েছে দুজনকে অগ্নিসংযোগ এবং জীবন বিপন্ন করার অভিযোগে গ্রেফতার করা হয়েছে। তবে তদন্ত দ্রুত গতিতে চালিয়ে যাওয়া হচ্ছে। Detective chief inspector Mark Rogers বলেন যে আমরা জানি এই ঘটনায় স্থানীয়রা আতঙ্কিত এবং উদ্বিগ্ন। যাদের কাছে কোনো তথ্য আছে তারা যেন তাদের সাথে যোগাযোগ করেন। প্রকাশিত সিসিটিভি ফুটেজে দেখা গেছে যে মুখোশধারী কয়েকজন রেস্তোরাঁয় প্রবেশ করে মেঝেতে দাহ্য তরল পদার্থ মানে আগুন ধরে এই ধরনের কোনো তরল পদার্থ ঢেলে দেয়। তারপর কয়েক সেকেন্ডের মধ্যেই ভিতরটা আগুনে ভস্মীভূত হয়ে যায়। লন্ডন ফায়ার ব্রিগেড জানিয়েছে যে রেস্তোরাঁর ভিতরে আটকে পড়া পাঁচজনকে উদ্ধার করা হয়, আরও নয়জন নিজেরাই বের হতে সক্ষম হন। সাক্ষীরা মানে এই ঘটনা যারা দেখেছেন তারা অনেকেই বলছিলেন যে ঘটনাস্থল ছিল বিভীষিকাময়। স্থানীয় হাসপাতালে কর্মী এডওয়ার্ড থাওয়ে বলছিলেন যে তিনি একজন পুরুষকে পুরো শরীর পুড়ে চামড়া উঠে যেতে দেখেছেন। ঘটনাস্থলকে তিনি বর্ণনা করেন হ্যালোউইন দৃশ্যের মতো একটি ভয়ঙ্কর ঘটনা। লন্ডন অ্যাম্বুলেন্স সার্ভিস জানিয়েছে যে পাঁচজনকে ঘটনাস্থলেই প্রাথমিক চিকিৎসা দেওয়া হয়। তাদের মধ্যে দুইজনকে বড় ট্রমা সেন্টার এবং তিনজনকে স্থানীয় হাসপাতালে ভর্তি করা হয়েছে। ব্যবসায়ী সাইদ বুখারি জানান যে তিনি রেস্তোরাঁর ম্যানেজারের সাথে কথা বলছিলেন এবং রেস্তোরাঁর ম্যানেজার তখন আতঙ্কিত হয়ে পড়েছিলেন এবং তিনি কাঁদছিলেন এবং তিনি সেই রেস্টুরেন্টের ম্যানেজার বলছিলেন যে রেস্টুরেন্টের দরজা সবার জন্যই খোলা থাকে, কিন্তু ভিতরে আসলে রেস্টুরেন্টে কাস্টমার বসিয়ে যদি নিরাপত্তা না দেওয়া যায় তাহলে এই এই নিশ্চয়তাটা আসলে কে দিবে। অগ্নিকাণ্ডের পর পুরো এলাকা ঘিরে রেখেছিল পুলিশ, ফরেন্সিক টিম এবং ফায়ার ইনভেস্টিগেটররা রাতভর সেখানে কাজ করেছেন। পুলিশের পক্ষ থেকে মোটর চালকদেরও আহ্বান জানানো হয়েছে যদি কারোর কাছে ড্যাশক্যামে কোনো ফুটেজ থাকে সেটা যেন তাদেরকে দেওয়া হয়। মেট পুলিশের একজন কর্মকর্তা জানাচ্ছেন যে এটি একটি বেপরোয়া এবং ইচ্ছাকৃত হামলা এবং এই ব্যাপারে তাদের তদন্ত চলমান রয়েছে। Aslam Masum, Runner T V, London.